হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি বানিয়ে নিচ্ছি দই বড়া। দই বড়াটা বানানোর জন্য আমার লাগবে বিউলির ডাল, যেটা আমি আগে থেকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আজকে এটা ভালোভাবে পিষিয়ে নিয়ে ফেটিয়ে নিয়েছি। যদি ভালোভাবে না ফেটাও তাহলে কিন্তু বড়াগুলো মুচমুচে হবে না, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর ফুলবেও না। যাই হোক, আমি কড়াইয়ে একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তেলটা অবশ্যই আমি সানফ্লাওয়ারের তেল নিয়েছিলাম। যাই হোক, ভালোভাবে ভেজে নেবার পর এমনভাবে ভাজবে যাতে একটু ব্রাউন কালার আসে। একেবারে পুড়িয়ে দিলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। যাই হোক, বড়াগুলো তুলে নিয়েছি। তুলে নেবার পর দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। এবার আমি বড়াগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, যাতে বড়াগুলো নরম তুলতুলে ঠিক রসগোল্লার মতো লাগে, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। দেখো কি সুন্দর নরম হয়ে গিয়েছে। তারপর আমি চাটনি বানানোর জন্য নিয়ে নেব ধনে পাতা আর সামান্য চিনি দিয়ে আমি পিষে নেব এটাকে। আর এটা হলো একটা চাটনি, যাকে আমি এক্ষুনি পিষিয়ে নেব। আর চাটনি দু ধরনের থাকবে, একটা হবে তেঁতুলের চাটনি আর একটা হবে ধনে পাতার চাটনি। যাই হোক, আমার ধনে পাতার চাটনিটা রেডি। এবার আমি তেঁতুল খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেব। আর তেঁতুলের চাটনি বানানোর জন্য আমার লাগবে একটু তেলের ওপরে তেঁতুলের যে রসটা আছে সেটা আমি ফেলে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর সামান্য চিনি দিয়ে একটু রসটা মরে মরে যাবে, ঠিক যেন কি বলবো চাটনির মতো হয়ে যায়, সেই রকম আমরা বানিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সত্যি বলছি বন্ধুরা। তোমরা যদি একবার বানিয়ে ঘরে খাও আমার এই রেসিপিটা দেখে, তাহলে কিন্তু খুব মজা পাবে তোমরা। দেখো দু ধরনের চাটনি আমার রেডি হয়ে গেছে। এবার আমি একে একটা ভালোভাবে সাজিয়ে নেব।
ছেঁকে ছেঁকে রাখছি জলটা। একবার জলের ছাঁকাটা দেখা।
আর দেখো কি সুন্দর লাগছে। আর জলগুলোকে আমি গেলে গেলে একটা পাত্রে সব বড়াগুলোকে নিয়ে নিয়েছি।
এটা অফ করে দে।
এবার আমি আমার মেয়েদের খেতে দিয়ে দেব। আর তোমরাও যদি এমনি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হুম।
যাই হোক, বড়াগুলোর ওপরে আমি দই দিয়ে দিলাম। দই তো দিতেই হবে, যেহেতু দই বড়া, সেই জন্য।
বাবারে।
যাই হোক, দেখো কি সুন্দর লাগছে না দেখতে, এখনই সুন্দর লাগছে, খেতে কত না সুন্দর হবে। সত্যি বলছি বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবে অসাধারণ লাগবে। এবার আমি ধনে পাতার চাটনিগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম, তার উপরে তেঁতুলের চাটনি দিয়ে দেব।
এরপর দিয়ে দেব আমি ঝুরি ভাজা। কিন্তু আমার চাট মশলা ঘরে ফুরিয়ে গেছিলো বলে দিতে পারিনি। তোমাদের ঘরে যদি চাট মশলা থাকে তোমরা অবশ্যই সেটা দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে।
আমাকে দেখা।
ব্যাস, রেডি আমার দই বড়া রেসিপি।
হুম।
টাটা।